যার নাম দেলওয়ার হোসেন সাঈদী, তিনি প্রথম দিন অসুস্থ হয়েছিলেন।
এর মতো একটা কুখ্যাত রাজাকার, যিনি একের পর এক বাংলাদেশে অস্থিতিশীল ঘটানোর জন্য দায়ী।
বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষের কাছে এক নামে পরিচিত সাঈদি হুজুর, অর্থাৎ দেলোয়ার হোসেন সাঈদী, যিনি কোনো দোষ না করে বছরের পর বছর বন্দী থেকেছেন। যে ব্যক্তিটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে বন্দী রাখার পেছনে সবথেকে বেশি কলকাঠি নেড়েছিলেন তিনি হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক।
অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন।
আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিরুদ্ধে আনা মোট বিশটি অভিযোগের মধ্যে আটটিতে তিনি আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হওয়ার পর দুটো অপরাধে সর্বোচ্চ শাস্তি হিসেবে আদালত দুই হাজার তেরো সালে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেয়। তবে ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে দুই হাজার চোদ্দ সালে আপিল বিভাগ সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দেয়। বিনা দোষে কারাবাস এবং কারাগারের আচমকা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পেছনে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এই আইনমন্ত্রী। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর দেশ ত্যাগ করতে পারেননি। তেরো আগস্ট সদরঘাট এলাকায় একটি নৌকা থেকে গ্রেফতার করা হয় তাকে। তার এমন পরিণতি আল্লাহর গজব বলে মনে করছেন মানুষ। দিনের পর দিন সাধারণ মানুষ, বিশেষ করে হুজুরদের প্রতি আইন দেখিয়ে জুলুম নির্যাতন করে আসছিলেন আনিসুল হক। শুধু তাই নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর সংবাদ সম্মেলনে সাঈদীর নাম উচ্চারণ করতে গিয়ে অপমান করেছিলেন কুলাঙ্গার আনিসুল হক। দেলোয়ার হোসেন সাঈদী প্রথম দিন হয়ে হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরও তাকে হাসপাতালে ভর্তি করতে দেরি করা হয়। হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন দুই হাজার চোদ্দ। ওনার বিরুদ্ধে সব অভিযোগই ছিল মিথ্যা। জোর করে সাক্ষীদের নিয়ে মিথ্যা বলানো হয়েছিল। তার বিরুদ্ধে প্রধান দুই সাক্ষী ছিলেন সুখরঞ্জন বলি ও গৌরাঙ্গ দাস।
এলাকার
আমি জানি না।
এলাকায় কেউ কয় না আপনারে
নেতা কেডা কেডা, তুই কার কার কথা সালিশি করছো,
না
পিরোজপুরে পাঁচ
সাক্ষী দিছো?
না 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 না, আমার সেন্সে ওই আইসে গেছে ওই রুহুল আমিন।
হ্যাঁ, তা আপনার সেন্সি কেমন যে আপনি গৌরাঙ্গ? হ্যাঁ, আপনার কয় টাকা দেওয়া হয়েছে এই বিষয়ে?
আমার কোনো টাকা টোকা দেয় না।
তা আপনি খালি খালি মিথ্যা সাক্ষী দিয়েছেন?
মিথ্যা সাক্ষী কি আমি দায় থেকে দিচ্ছি?
কিসের দায় ছিল? কিসের দায় টাকা?
আমার মাইজা লাগবে
কারা মারবে?
কেডা মারবে তোমারে?
ওই নিয়া।
দেলোয়ার হোসেন
আল্লামা আল্লামা সাইদি কি রাজাকার ছিল?
না, ছিল না, সে ছিল না, রাজাকার ছিল না, তার দেখি নাই বা কোনো যা শুনি নাই। আমার ভাইয়ের হত্যা মামলা আমি আমার আমি সাক্ষী, এই এখানে আমি বাদী হব, সেখানে আমাকে সাক্ষী বানাইছে।
তারা দেলোয়ার হোসেন সাঈদীকে মুক্তি দিবে না, এটা তারা পরিকল্পনা করেছিল। সাঈদী সাহেবের মৃত্যুর পর তার ভক্ত অনুরাগীদের মধ্য থেকে তারা অনেক রাত পর্যন্ত ওয়েট করেছে। হাসপাতালে সেদিন হাজার হাজার মানুষের কান্না হাসপাতাল প্রাঙ্গণকে করে তুলেছিল বিষাদময়। পাগলের মতো কেঁদেছিল সবাই। এখন সব মৃত্যুর বিচার হবে এই বাংলার মাটিতে। আপনারা কে কে এই হত্যার বিচার চান?